জামুড়িয়ার বিজয়নগর স্কুলপাড়ায় অবস্থিত ফুটবল ময়দান নিয়ে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, প্রায় পঞ্চাশ বছর ধরে এই ময়দানে এলাকার শিশুরা নিয়মিত খেলাধুলা করে আসছে। কিন্তু সম্প্রতি মাঠটির মালিক কোনো প্রকার আলোচনা ছাড়াই গগন ফ্যাক্টরির কাছে এই মাঠটি বিক্রি করে দিয়েছেন, যার ফলে ফ্যাক্টরি কর্তৃপক্ষ ময়দানটি দখল নিতে গেলে এলাকাবাসীরা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন।
এই মাঠটিতে বিজয়নগরের ছেলেরা দীর্ঘদিন থেকে খেলা করে। আমি যতদিন জানি কুড়ি পঁচিশ বছর থেকে ওরা খেলছে মাঠটাতে। তো এখন যদি গগন কোম্পানি কিনেও থাকে মাঠটা, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে মাঠটা তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। মাঠটা মানে খেলার জন্য যাতে ছেড়ে দিলে খুব ভালো হয়।
জামুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।